ঝাড়গ্রাম জেলার জামবনি থানার চিচিড়াতে জাল লটারি ছাপাখানার খবর আসে জামবনি থানাতে। খবর পেয়ে জামবনি থানার আইসি অভিজিৎ বসু মল্লিক নির্দেশে সাব ইন্সপেক্টর অর্ণব মণ্ডল সহ অন্যান্য পুলিশ কর্মীরা চিচিড়া বাজারে অভিযান চালিয়ে শেখ সাদেকুল হক আনসারির বাড়ি গিয়ে তল্লাশি শুরু করেন। উদ্ধার হয় কয়েক লক্ষ টাকার জাল লটারি টিকিট ও টিকিট ছাপানোর মেশিন, কম্পিউটার সহ নগদ টাকা উদ্ধার করেন। এরপরই গ্রেপ্তার করা হয় অভিযুক্ত শেখ সাদেকুল হক আনসারিকে এবং মঙ্গলবার তাকে ঝাড়গ্রাম আদালতে তোলা হয়। এদিকে অভিযুক্ত শেখ সাকেদুল হক আনসারি সংবাদ মাধ্যমের সামনে নিজেই স্বীকার করে বলেন,
এই এক মাস।
এক মাস কিভাবে চলছিল? নিজেই ছাপছিলে?
প্রিন্টিং এর কাজ শুধু করছিলাম।
পেন্টিং এর মধ্যে জাল জাল লটারি ছাপা হচ্ছে।
এখন
কত টাকা লটারি তাও প্রত্যেকদিন এরকম ছাপা হতো?
বেশি না, আমার শুধু কাজ ছিল প্রিন্টিং। ওই
কোথায় কোথায় এই এই লটারি কোথায় কোথায় যেত?
চিচড়া গ্রামেও হতো আর বাইরে ঝাড়খণ্ড থেকেও যেত।
অল ওয়েস্ট বেঙ্গল পুরো এ লটারি যেত?
না, আমার
কি নাম দিয়ে? ডিয়ার লটারি? কি লটারি?
গঙ্গা।
তাও কত টাকার ছাপা হতো প্রত্যেকদিন?
দুশো পাঁচশো টাকা।
এই জাল লটারি চক্রের হদিস ধরে এবং এর পেছনে আরও কে বা কারা যুক্ত আছে তার খোঁজ চেষ্টা চালাচ্ছে পুলিশ। এই ঘটনায় জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।